আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ভুট্টার চারা অনেকটা কম, তাই নতুন পদ্ধতি গ্রহণ করলাম। ভুট্টার ভিতরে রসুনের বীজ বপন করছি। ভুট্টা আর রসুন একসাথে হয়, দেখি কেমন হয়। আমার অভিজ্ঞ একজন দিয়ে রসুনের বীজ বপন করা হচ্ছে। খুবই অভিজ্ঞ লোক একটি উনি, আমার প্রিয় গোলাম ভাই। দেখতে থাকেন, এটা অপরীক্ষিত চাষ, এখনও কেউ চাষ করেনি, আমি প্রথম শুরু করলাম। ওই যে দেখছেন বড় পেঁপে বাগান, পেঁপে বাগানের ভিতরে ভুট্টা চাষ করেছে, পেঁপের সাথে ভুট্টা। এটা পরীক্ষিত, এটা হয়, কিন্তু আমি যে রসুন বপন করছি এটা এখনও হয়নি, কেউ লাগায়নি। যাই হোক, দেখতে থাকুন। আমি কিছুক্ষণের ভিতরে আপনাদের এই পেঁপে বাগানে ভুট্টা চাষ কীভাবে করে নিয়ে ঘুরে আসব। এই যে দেখছেন পেঁপে বাগান, গাছে থকায় থকায় পেঁপে ধরেছে, নিচে ভুট্টা। এখানে ভুট্টার সারি দেখা যাচ্ছে, ছোট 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 কেবল চারা বাইর হয়েছে। উপরে পেঁপে, নিচে ভুট্টা, কি দারুণ, একসাথে দুই চাষ। এই যে আমার আরেকটি ক্ষেত, মরিচের ক্ষেত। এবার বৃষ্টির কারণে মরিচ গাছ মারা গেছে, সাথে কপির চারা লাগাই রোপণ করছি। কপি গাছগুলো খুব ভালো হয়েছে, মাঝে মাঝে মরিচ গাছ, মাঝে মাঝে কপি, ভালোই। ওই সাইডটাতে বেগুন আছে, আপনাদের দেখাবো। আবার এই যে এখন বেগুন, এবার সাথে সাথে কয়েকটা বরবটি গাছ দিয়েছিলাম নিজেদের খাওয়ার জন্য, বরবটি গাছেও বরবটি ধরছিল।
এই দেখেন বরবটি গাছ, এই দেখেন আমি একটা বরবটি নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন বরবটি হয়েছে ভালোই, এক ক্ষেতের ভিতর অনেকগুলা। এমনটা হতো না যদি বৃষ্টি হতো, বৃষ্টির কারণে মরিচ গাছ হয়নি, ওর জন্য মাঝে মাঝে যেখানে ফাঁকা ছিল সেখানে বরবটি গাছ, ফুলকপি গাছ লাগিয়ে দিয়েছিলাম। গাছে কি সুন্দর পেঁপো ধরেছে দেখেন, কত পেঁপো, নিচে ভুট্টা উপরে পেঁপে। সুন্দর এমন ফিল গ্রামে পাবেন। এটা ধান ক্ষেত, সাথে ডিপটিকলের পাইপ। কত সুন্দর ধান ক্ষেত। ওই যে ড্রেন পরিষ্কার করছে একজন।
যে ডিপটি কলে পানি বাইর হচ্ছে, দেখছেন কত সুন্দর মাটির নিচ দিয়ে পানি বাইর হচ্ছে, খুবই মজাদার। সবুজ ধান খেত এখন হলুদ হয়ে গেছে। এক পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।